হ্যালো প্রিয় চাকরি প্রত্যাশীগণ, কেমন আছেন সবাই? আমরা এখন দেখব স্বাস্থ্য মন্ত্রণালয়ের অফিস সহায়ক পদের লিখিত গণিত প্রশ্নের সমাধান। আমাদের প্রথম প্রশ্নটি হচ্ছে 11 নম্বর প্রশ্ন। এখানে বলা আছে 8 বছর পূর্বে পিতার বয়স পুত্রের বয়সের 8 গুণ ছিল, 10 বছর পরে পিতার বয়স পুত্রের বয়সের দ্বিগুণ হবে, বর্তমানে কার বয়স কত? তো এক্ষেত্রে আমাদের প্রথমে ধরে নিতে হবে, ধরি 8 বছর পূর্বে পুত্রের বয়স x বছর, তাহলে 8 বছর পূর্বে পিতার বয়স কত হবে? আমাদের প্রশ্নে বলা আছে যে 8 বছর পূর্বে পিতার বয়স পুত্রের বয়সে 8 গুণ ছিল, তাহলে 8x বছর হবে। ওকে, এখন আমরা লিখতে পারি বর্তমানে পুত্রের বয়স 8 বছর আগে যদি x হয় তো এখন হবে কত? x plus 8 বছর। বর্তমানে পিতার বয়স কত হবে তাহলে? 8x plus 8 বছর। তারপরে আমাদের বলা আছে 10 বছর পরে পিতার বয়স, তাহলে আমরা লিখি 10 বছর পরে পুত্রের বয়স আগে বের করতেছি যখন সব সময়, এখন করি, তাহলে x plus 8 plus 10, তাহলে হচ্ছে x plus 18 বছর। 10 বছর পরে পুত্রের বয়স হবে x plus 18, তাহলে 10 বছর পরে আমাদের পিতার বয়স কত হবে? পিতার বয়স হচ্ছে 8x plus 8 plus হচ্ছে 10, তাহলে 8x plus হচ্ছে 18 বছর। এখন আমাদের এখানে একটু লিখতে হবে শর্ত মতে পুত্রের বয়স হচ্ছে কত? x plus 18, পিতার বয়স হচ্ছে 8x plus 18। এখানে প্রশ্নে বলা আছে যে 8 বছর পরে পিতার বয়স পুত্রের বয়সের দ্বিগুণ হবে, তাহলে পিতার বয়স হচ্ছে দ্বিগুণ। আমরা এখন যদি পুত্রের বয়সকে 2 দ্বারা গুণ করে দেই তাহলে আমাদের সমীকরণটা সমান হয়ে গেল। ওকে, তাহলে 18 18 দোকানে হচ্ছে 36 মাইনাস হচ্ছে আমি 8x দিয়ে দিলাম, এখানে 18 লিখে দিলাম, তাহলে এখানে হচ্ছে আমাদের মাইনাস 6x, 18 minus হচ্ছে 36, এখানে আমরা 18 বা x সমান আমরা লিখতে পারি 18 ডিভাইড বাই 6, এখানে আপনারা মাইনাস দিলে দিতে পারেন, নাও দিতে পারেন, সমস্যা নেই। 3 6 18। তো আমরা x এর মান কত পেলাম? 3। এখন আমাদের বের করতে হবে বর্তমানে কার বয়স কত, এই যে হচ্ছে বর্তমানে। ওকে, তো আমরা লিখি বর্তমানে পুত্রের বয়স, বর্তমানে পুত্রের বয়স কত হচ্ছে x plus 3।
বছর বা 3 + 3 সমান হচ্ছে 6 বছর। তো বর্তমানে পিতার বয়স হচ্ছে 8x plus, sorry এখানে হচ্ছে 8, পুত্রের বর্তমান বয়স x plus 8, তাহলে হচ্ছে আমাদের 3 + 8, 8 আর 3 হচ্ছে 11 বছর, 8 আর 3 11 বছর, বা 3 গুণন হচ্ছে 8 যোগ 8 সমান হচ্ছে 3 8 24 আর 8, 32 বছর। এই হচ্ছে আমাদের অ্যান্সার, মানে বর্তমানে পুত্রের বয়স হচ্ছে 11 আর পিতার বয়স হচ্ছে 32 বছর। আমাদের পরবর্তী প্রশ্ন হচ্ছে 12। 12 নম্বর প্রশ্নে বলা আছে একটি ত্রিভুজের তিনটি কোণের অনুপাত 3:4:5 হলে কোন তিনটি ডিগ্রিতে প্রকাশ করুন। তাহলে আমরা একটু ধরে নিব কোন তিনটি, একটা হচ্ছে থ্রাইস এক্স, আর একটা হচ্ছে 4x ও আর একটা হচ্ছে 5x। তাহলে এখানে একটু লিখে নিতে পারেন, আমরা জানি ত্রিভুজের তিন কোণের সমষ্টি দুই সমকোণ বা 180 ডিগ্রি। সুতরাং আমরা এখানে লিখতে পারি thrice x 4x 5x সমান হচ্ছে 180 ডিগ্রি। 5 আর 4 9, 9 আর 3 হচ্ছে 12, এখানে আমরা লিখবো 12x by 180 বা এখানে x 180 12। তাহলে এখানে আমরা যদি কাটাকাটি করি, কাটাকাটি করলে হচ্ছে আমাদের কাছে 15, 6 দ্বারা কাটাকাটি করলে 6 দুগুণে 12 আর 3 6 18, 2 গেল 15। তো সুতরাং আমাদের এখানে x সমান আসলো কত, 15। তো আমরা প্রথম কোণটি লিখতে পারি, প্রথম কোণ হচ্ছে 3 গুণন 15 45 ডিগ্রি। দ্বিতীয় কোণ আমরা লিখতে পারি 4 গুণন হচ্ছে 15, 4 15 হচ্ছে 60। আমাদের তৃতীয় কোণ 5 গুণন হচ্ছে 15, 5 15 75 ডিগ্রি। তাহলে আমাদের তিনটি কোণ হচ্ছে একটা 45, একটা 60, একটা হচ্ছে 75 ডিগ্রি। এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। আমাদের পরবর্তী প্রশ্ন হচ্ছে 13। আমাদের 13 নম্বর প্রশ্নে বলা আছে একটা আয়তাকার ঘরের দৈর্ঘ্য প্রস্থের 3 গুণ, ঘরটির পরিসীমা 40 মিটার হলে আয়তন কত? তাহলে আমাদের এখানে প্রথমে একটু ধরে নিতে হবে, ধরি আয়তাকার ঘরের প্রস্থ হচ্ছে এক্স মিটার, তাহলে আয়তাকার ঘরের দৈর্ঘ্য কত হবে? আমাদের প্রশ্নে বলা আছে 3 গুণ, তাহলে আমরা থ্রাইস এক্স মিটার লিখতে পারি। তাহলে এখানে লিখতে পারি আমরা জানি আয়তাকার ক্ষেত্রের পরিসীমা সমান হচ্ছে 2 ইন্টু দৈর্ঘ্য যোগ হচ্ছে প্রস্থ। সুতরাং শর্ত মতো যদি আমরা লিখি 2 ইন্টু আমাদের দৈর্ঘ্য কত থ্রাইস এক্স, আমাদের প্রস্থ কত এক্স সমান হচ্ছে কত 40। প্রশ্নে বলা আছে ঘরটির পরিসীমা 40 মিটার, তাহলে এখানে 3 আর 1 কত হলো 4x। আমরা এই 40কে 2 দ্বারা ভাগ করব, পাবো হচ্ছে 20। এখন হচ্ছে আমরা এই 20কে আবার 4 দ্বারা ভাগ করব, পাবো হচ্ছে 5। সুতরাং আমাদের এক্স সমান হচ্ছে 5। ওকে, তো এখন আমরা হচ্ছে ঘরের প্রস্থ এবং দৈর্ঘ্য নির্ণয় করব। সুতরাং ঘরের দৈর্ঘ্য হচ্ছে 3 গুণন 5 সমান হচ্ছে 15 মিটার। তাহলে ঘরের দৈর্ঘ্য প্রস্থ কত? ঘরের প্রস্থ হচ্ছে আমাদের এক্স, এক্স মানে কত 5 মিটার। তো সুতরাং আমরা ঘরের আয়তন বের করতে পারি না, ঘরের আয়তন হচ্ছে 15 গুণন 5 বর্গ মিটার, এটা ক্ষেত্রফল হবে, অবশ্য প্রশ্নে আয়তন বলছে। 5 15 হচ্ছে 75 বর্গ মিটার। এই 75 বর্গ মিটারই হচ্ছে আমাদের এই প্রশ্নের উত্তর। তো আমাদের পরবর্তী এবং শেষ প্রশ্ন 14, এখানে বলা আছে x minus 1 by x equal 2 হলে x to the power 4 plus 1 by x to the power 4 equal কত? তো দেওয়া আছে দিয়ে আমি করার চেষ্টা করব, দেওয়া আছে দিয়ে করলে বুঝতে সহজ হবে। এখানে আছে x minus 1 by x equal 2, এখন হচ্ছে x minus 1 by x তার হচ্ছে হোল স্কোয়ার ইকুয়াল টু, আপনারা এখানে লিখবেন উভয় পক্ষকে বর্গ করে পাই, উভয় পক্ষকে বর্গ করি, এভাবে লিখলেও হবে। তাহলে হচ্ছে আমাদের x square minus 2 into x into 1 by x plus হচ্ছে 1 by x square equal হচ্ছে 4। এখানে আমাদের এক্স এক্স কাটা যায়, থাকে হচ্ছে এক্স স্কোয়ার প্লাস হচ্ছে 1 বাই এক্স স্কোয়ার সমান হচ্ছে 4। এই মাইনাস 2 যদি আমরা ওই পাশে পাঠাই দিই তাহলে আমাদের প্লাস 2 হয়ে যাবে, তাহলে আমাদের থাকবে x square plus 1 by x square তার হোল স্কোয়ার সমান হচ্ছে 6 তার হোল স্কোয়ার। এখন আবার লিখবেন উভয় পক্ষকে পুনরায় বর্গ করে, ওকে, এভাবে লিখলে হয়ে যাবে। আমরা পুনরায় একটু বর্গ করি, হবে হচ্ছে x to the power 4 plus হচ্ছে 2 into x to the power x square 1 by x square plus হচ্ছে 1 by x to the power 4, 6 6 36। তাহলে x to the power 4 x square x square কাটা, প্লাস হচ্ছে 1 by x to the power 4 equal হচ্ছে 36 মাইনাস 2। সুতরাং x to the power 4 plus হচ্ছে 1 by x to the power 4 equal হচ্ছে 34। এই 34ই হচ্ছে আমাদের এই প্রশ্নের উত্তর।